যদি এটা নিয়ে থানায় কোনো অভিযোগ হতো আগে, তাহলে এটা চোরাইকৃত হতো।
লক্ষ্মীপুরের রামগঞ্জে রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলায় জেল হাজতে লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য ও রামগঞ্জ পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবদুস সাত্তার মজুমদার। রাজনৈতিকভাবে মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে বলে জানান আবদুস সাত্তার মজুমদারের পরিবারের সদস্য ও রাজনৈতিক নেতাকর্মীরা। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে গত ৩ জুন কেন্দ্রীয় জেলা যুবদলের নেতৃবৃন্দের উদ্যোগে কারাবন্দী যুবদল নেতা আবদুস সাত্তার মজুমদারের পরিবারের খোঁজখবর নিতে তার বাড়িতে ছুটে যান তারা। সে যাওয়াকে কেন্দ্র করে একটি মহল তার রাজনৈতিক মামলাগুলোকে চুরির মামলা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা করেন। মূলত সে রাজনীতি করায় পরিকল্পিতভাবে একটি চক্র তাকে এমন মামলা দিয়েছে বলে জানান পরিবারের সদস্য ও তার দলীয় রাজনৈতিক নেতাকর্মীরা। ৭ জুন শুক্রবার সকালে মজুমদার বাড়িতে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের উপস্থিতিতে রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন পাটোয়ারীর উপস্থাপনায় সাংবাদিকদের এসব কথা বলেন তারা।
রামগঞ্জ উপজেলা ও পৌরসভা যুব দলের উদ্যোগে জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে কেন্দ্রীয় যুবদলের উদ্যোগে বিভিন্ন জেলা যুবদলের নেতৃবৃন্দ বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা কারাবরণ করেছেন, আহত হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, ওইসব যুবদলের <clears throat> নেতাকর্মীদেরকে সংবর্ধনা ও মত বিনিময় সভা আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। তারই ধারাবাহিকতা গত 3/6/2024 লক্ষ্মীপুর জেলা কেন্দ্রীয় যুবদলের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক টিমের নেতৃবৃন্দ <clears throat> Lakshmipur জেলায় আসেন। ইতিমধ্যে আপনারা জানেন, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য, রামগঞ্জ পৌর যুবদলের সাধারণ সম্পাদক সাবেক আব্দুল সাত্তার মজুমদার ও তার বাবা <clears throat> Ibrahim Majumdar 21/4/2017 সালের ST 55/20 GR 143/17 একটি রাজনৈতিক ষড়যন্ত্র মামলা গত 21/5/2024 তারিখে উক্ত মামলায় তাদেরকে 3 মাস সাজা দিয়ে লক্ষ্মীপুর জেলে প্রেরণ করে। কেন্দ্রীয় যুবদলের নেতৃবৃন্দ ও লক্ষ্মীপুরে আসলে ওই দিন আব্দুল সাত্তার মজুমদারকে ও পরিবার সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে। রামগঞ্জ পৌরসভার কমরদিয়া মজুমদার বাড়িতে তার পরিবারের সদস্যদের খোঁজখবর নেওয়ার জন্য আসে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্দুল সাত্তার মজুমদারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে আপনাদেরকে একটি ভুল তথ্য দেওয়া হয়। ভুল তথ্য দেওয়ার মাধ্যমে এবং বিভিন্ন সাক্ষী আছে এই মামলার, সাক্ষীর স্টেটমেন্টে বোঝা যাচ্ছে যে মামলাটা মিথ্যা মামলা এবং তাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আপনাদেরকে ভুলভাবে একটা তথ্য দেওয়া হয়েছে। এই জন্য আমরা রামগঞ্জ উপজেলা ও পৌরসভা যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
মামলায় সাক্ষী শরীফ হোসেন জানান, আমি এই মামলার বিষয়ে কিছুই জানি না। ওই দিন আমি আমার শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছি। রাতের বেলায় আমাকে ঘুম থেকে উঠিয়ে এনে স্বাক্ষর দিতে বলে, আমি স্বাক্ষর দিয়েছি। পরে জানতে পারলাম আমি সাক্ষী। মূলত আমি এই মামলায় কিছুই জানি না এবং দেখিও নাই।
ভাবতাম রাত্রে 12:30 বাজে আমার প্রশ্নটাকে আনাই কোথায় সঙ্গে স্বাক্ষর দাও, তো আমি স্বাক্ষর দিয়েছি। আমার নাম ঠিকানা বলছে, আমি বলছি আমার বাড়ি বাদুর, আমি কোনো পুলিশের লোক না। এরা সাক্ষী আর তিনজন আছে, আমি কোর্টের সাক্ষী দিয়েছি, ঠিক আছে নি? ওদের বাড়ি লক্ষ্মী, একজনের বাড়ি লক্ষ্মী ইয়াতে পানপাড়া, আর একজনের বাড়ি কাঞ্চনপুর, ঠিক আছে। আমাদের বাড়ি বাদুর 3 নম্বর।
আপনার পরিচয়টা দেন।
আমার বাড়ি মধ্য বাদুর, শরীফ হোসেন, 3 নং ওয়ার্ড। আমার আনি কইছিল শরীর তো এই আমার শ্বশুর করতেন উঠাই লিয়েছে আমারে।
এ বিষয়ে আব্দুস সাত্তার মজুমদার পক্ষের আইনজীবী কবির হোসেন জানান,
সত্তরের বিরুদ্ধে যে মামলা হয়েছে এটা হইলো আপনার 2017 সালে হয়েছে মামলা।
জি।
আর এটা যে মামলা দিচ্ছে এটা মামলা ঘটনাস্থল দেখাইছে কবর দিয়া মজুমদার বাড়িতে।
জি।
কিন্তু মজুমদার বাড়িতে কোনো লোকজন এসে সাক্ষী নেই এবং পৌরসভারও কোনো লোক এই মামলাতে সাক্ষী দেয় নাই। সেখানে জব্দ তালিকাতে তিনজন সাক্ষীর নাম দিচ্ছে। এরা হলো একজন সাক্ষীর নাম হলো বাড়ি হলো চণ্ডীপুর, আরেকজন বাড়ি হলো বাহাদুর, আরেকজন বাড়ি হলো কমলা ইয়েতে হচ্ছে কাঞ্চনপুর ইউনিয়ন। ঘটনাস্থল থেকে এদের প্রত্যেক সাক্ষীর বাড়ি হলো 5 থেকে 7 কিলোমিটার দূরে। আর রাত্রে আপনার দেখাইছে ঘটনার সময় দেখাইছে রাত্রে 12টার পরে, রাত্রে 12টা 30 মিনিটের পরে এই বিভিন্ন ইউনিয়নের এই সাক্ষীগুলো এখানে কি জন্য আসছে, এই সমস্ত কারণে বোঝা যাচ্ছে এটা একটা ষড়যন্ত্রমূলক মোকদ্দমা।
যদি এটা নিয়ে থানায় কোনো অভিযোগ হতো আগে, তাহলে এটা চোরাইকৃত হতো, কিন্তু এটা নিয়ে তো কোনো হিন্দু পাড়ার কেউ চুরি হয়েছেন কোনো অভিযোগও করে না, তাহলে এটা চোরাই মাল কিভাবে হয়? আর এটা অন্ধকার রাত্রে পুলিশে কোন জায়গা তো নিছে, আমরা তো আমার ফ্যামিলির কেউ বলতে পারবে না, আমরা এলাকাবাসী কেউ বলতে পারবো না। যাদেরকে সাক্ষী দিছে এরা হচ্ছে সিএনজি ড্রাইভার ওদের, এবং কি অন্য এক বাড়ির লোক, দূরের এক লোক, উনি তো কি সাক্ষী দিছে এটা আপনারা দেখছেন, ওনার বাড়ি হচ্ছে বাদুর। এটা চোরাই কি তো মাল কিভাবে হয় এটা তো আমি বুঝলাম না। এটা হয়রানি, এটা রাজনৈতিকভাবে একটা প্রতিহিংসা আমাদের উপর নিয়েছে, এটা নিশ্চিত হয়রানি।
পুলিশ ঘটনাস্থল পৌরসভার ২ নং ওয়ার্ডে দেখালেও যাদের বাড়ি পৌরসভার ভিতরে নয়, অথচ রাত 12:30টার সময় তারা কিভাবে এখানে এলো, কিভাবে তারা সাক্ষী হলো, এগুলো খুঁজতে গেলেই বোঝা যায় যুবদল নেতা আব্দুস সাত্তার মজুমদারের বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা ও বানোয়াট। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।